যে আমি ক্রীড়া মন্ত্রণালয় থেকে, পরিদপ্তর থেকে সরকারিভাবে খেলার জিনিসগুলো পুংগলী আমিনা বালিকা উচ্চ বিদ্যালয়ের জন্য নিয়ে আসছি। এই জিনিসটা আসলে এই স্কুলটি স্থাপিত হয়েছে উনিশশো চুরানব্বই সালে। এই স্কুলটা শুরু থেকে আমার বাবা এখানে কর্মরত ছিলেন। আমার বাবা দুই হাজার ষোলো সালে মৃত্যুবরণ করেছেন। আমার বাবার স্মরণেই আমাদের দুই ভাইয়ের প্রচেষ্টায় এই কাজটা মূলত করা। আমি কিন্তু ইতিপূর্বে গত বছরে আমি পুংগলী মডেল উচ্চ বিদ্যালয়ে খেলার সামগ্রীগুলো প্রদান করছি। তারপরে বিভিন্ন কাজের সাথে আমি সম্পৃক্ত আছি। আজকে যে বিরাট ইসলামী জালসা, এই জালসাটাও কিন্তু আমার উদ্যোগেই আমি জালসাটা করতেছি। আসলে আমার এই পুংগলী ইউনিয়ন, আমার গ্রাম আমার খুব ভালো লাগে, মানুষের পাশে দাঁড়াইতে ইচ্ছা করে। এর জন্য আমি আসলে মানুষের পাশে সব সময় থাকার চেষ্টা করি, যতটুকু পারি চাকরির পাশাপাশি মানুষের পাশে থাকার চিন্তা করি। খেলার জিনিসগুলো আমার ছোট ভাই দিছে। আসলে হেড স্যার আছে, হেড স্যার দরখাস্ত দিছে হলো তেইশ তারিখে, উনি তারিখ লেখছে, চব্বিশ তারিখে আমার হাতে পৌঁছাইছে। আমি আঠাশ তারিখে সরাসরি মাল তুলছি। তার মানে সরাসরি এই চার দিনে আপনি ক্রীড়া মন্ত্রণালয় থেকে মাল নিয়ে আসতে পারেন না। তাহলে আমার কি করছে, আমার ছোট ভাই সচিবকে টেলিফোন করছে, সচিব ক্রীড়া মন্ত্রণালয় উপসচিবকে বলে দিছে, উপসচিব স্যার জিনিসগুলো আমার কাছে দিয়ে দিছে। তো যাই হোক, আমরা তো চেষ্টা করে কাজগুলো করে নিয়ে আসতেছি যে আমরা গ্রামে দেবো, আরও সামনে আরও দেবো, চিন্তা ভাবনা করছি যে আরও দেবো। শুধু আমাদের পাশে থাকতে হবে। সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় মানুষের পাশে থাকতে পারি, মানুষ সেবায় আমি কাজ করতে পারি, এটাই আমার মূল উদ্দেশ্য। আর কোনো উদ্দেশ্য আমার ভিতরে নাই, এখনও নাই এবং মৃত্যুর আগ পর্যন্ত থাকবে না ইনশাল্লাহ। আমি শুধু মানুষের পাশে দাঁড়াতে চাই, এইটি আমার মানবিক কাজগুলো আমি করে যাব ইনশাল্লাহ।
আমার বাবা মৃত আব্দুল কুদ্দুস এই স্কুলে কর্মরত ছিলেন। আর আমিও আসলে এর মানে পুঙ্গলির বাইরেও লেখাপড়া করেছি বিভিন্ন জায়গায়, যে কারণে এখানে সবার সাথে ওইভাবে আমার কন্ট্যাক্ট হয় নাই। তো আসলে আমি বর্তমানে এখন ঢাকাতে একটি অটোমোবাইল কোম্পানিতে জেনারেল ম্যানেজার হিসেবে কর্মরত আছি আপনাদের দোয়ায়। এই কাজগুলো আসলে করা মানে ব্যক্তিগতভাবে আমার ভালো লাগে ভিতর থেকে, এছাড়া অন্য কোনো উদ্দেশ্যও নেই। আমি চিন্তা করি যে আমার স্কুল বা আমার আশপাশের এলাকায় যদি আমি কোনো ভালো কাজে শরিক হইতে পারি তাহলে আমার মানসিকভাবে প্রশান্তি লাগে। আর বড় ভাই আমাকে আসলে মাঝে মাঝেই বলে যে আমি একটু ভালো কাজ করতে চাই, তো তুমি আমার সাথে থেকো। তো আমি বলছি যে অবশ্যই আপনি যে কোনো ভালো কাজের উদ্যোগে আমি থাকবো এবং গ্রামবাসীর যে কোনো উন্নয়নমূলক কাজেও ইনশাল্লাহ আমি পার্টিসিপেট করব।